সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসার কারণে রবিবার করে অভয়া ক্লিনিক খোলা হয়েছে। অভয়া ক্লিনিকে প্রচুর রুগী বৃষ্টিকে উপেক্ষা করেও আসছেন, ডাক্তার দেখাচ্ছেন এবং ডাক্তার দেখানোর সাথে সাথে ফ্রিতে ওষুধ পাচ্ছেন, এতে ওনারাও খুশি।
আগে কখনো আপনার
না, সিম্পল মানে
পরিষ্কার আছে, এখানে অনেক সময় ঘামে সামনে।
সাবস্ক্রাইব করো, চেস্ট কাউন্টারে পাঠিয়ে দিও।
আর বলিস না রে।
बीपीए पूछना है।
ডাক্তারবাবু, আজকে এই যে অভয় ক্লিনিক সাগর দত্ত মেডিকেল কলেজের আন্দোলন মঞ্চে আপনারা করেছেন, কি বার্তা দেবেন?
দেখুন, আমরা সবাই জানি আজ থেকে 5 সপ্তাহেরও বেশি সময় আগে আমরা আমাদের সহযোদ্ধা অভয়াকে একটা মর্মান্তিক ঘটনার মাধ্যমে হারিয়েছি। সেই ঘটনায় সমাজের বিভিন্ন স্তরে মানুষের কাছে যে সবাই যে জেগে উঠেছে, সেই সমাজের মানুষকে গোষ্ঠীবদ্ধ করার জন্য এটা আমাদের বার্তা, যাতে আমাদের হয়ে যে প্রাণ দিল যে বোন, সেই বোনের স্মরণে আমরা সবাই যাতে আমরা যে ডাক্তারি আমরা পরিষেবার সাথে যুক্ত, সেই পরিষেবা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রবিবারের মতো দিনেও আমরা এই অভয়া ক্লিনিক করে আমরা আরও মানুষকে আমাদের সাথে যুক্ত করতে চাইছি। আমরা সেই বার্তাই সমাজের কাছে দিতে চাইছি।
এই বিভিন্ন মহল থেকে, বিশেষ করে সরকারি হিসেব থেকে উঠছে যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে না বলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। সেখানে দাঁড়িয়ে রোববার দিনকে আপনারা সমস্ত ডাক্তাররা এইভাবে পরিষেবা দিচ্ছেন, কি বলবেন তাহলে?
দেখুন, আমরা আগেও বলেছি যে আমাদের সরকারি পরিষেবায় প্রায় 90,000-এর বেশি, 93,000 সরকারি ডাক্তার রয়েছেন। সেখানে আমরা জুনিয়র ডাক্তারের সংখ্যা মাত্র 7,500। তাহলে স্বভাবতই এই 7,500 ডাক্তার আর 93,000-এর মধ্যে পরিষেবা ব্যাহত করার জন্য এটা এনাফ হওয়া উচিত নয়। যদি না কোনো মানে এই যে পরিকাঠামোগত যদি কোনো ত্রুটি না থাকে তাহলে এটা হওয়ার কথা নয়। তাহলে এটাই ইঙ্গিত করে যে এটা পরিকাঠামোগত হয়তো কোনো ত্রুটি রয়েছে, যার জন্য ফাঁক ফোকরগুলো সামনে আসছে। তাহলে সরকারকে সেই পরিকাঠামোগত ত্রুটিগুলোর জায়গাগুলো আবার ভেবে দেখতে হবে। আর দ্বিতীয়ত, আমরা জুনিয়র ডাক্তাররা বিভিন্ন আমাদের জুনিয়র ডক্টর যে ফ্রন্ট, সেখান থেকে বারবার বলেছি আমরা কাজে ফিরতে চাই, আমরা ডাক্তার, আমাদের কাজ করাটাই, রোগীর পরিষেবা দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। আমরা যে কারণে দিতে পারছি না সেটা আমরা বারংবার জানিয়েছি এবং আমরা সবসময় আমাদের সদিচ্ছা রয়েছে আমাদের পরিষেবায় ফেরা, এবং আমরা সেজন্য প্যারালালি যত রকম পরিষেবা যেভাবে দেওয়া সম্ভব, সে টেলিমেডিসিন হোক, সে আমাদের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান মঞ্চে অভয়া ক্লিনিক হোক, কি আমাদের মেডিকেল কলেজগুলোতে অভয়া ক্লিনিক হোক, সমস্ত রকমভাবেই আমরা সমাজের সাথে আমরা থাকতে চাই, মানুষের সাথে থাকতে চাই, কারণ আমাদের প্রফেশন সেটাই আমাদের শেখায় এবং আমরা ডাক্তার, আমরা সবসময় সেই প্রফেশনকে মাথায় রেখে আমরা এগিয়ে যাব।
শেষ যেটা জিজ্ঞাসা করব, আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে বলে আসছিলেন যে আরজিকরের সুপারকে তদন্তের জন্য ডাকা, তাকে অ্যারেস্ট করা এবং টালা থানার আইসিকে, কালকে সিবিআই টালা থানার আইসি এবং সে ঘোষকেও অ্যারেস্ট করেছে, কি বলবেন? তা কতটা ভরসা রাখছেন সিবিআই তদন্তের উপরে?
দেখুন, সিবিআই বিষয়টা প্রায় এক মাস থেকে তদন্ত করছে। আজ এক মাস তদন্ত হওয়ার পরে তাদের পদ্ধতি সম্বন্ধে আমরা ডিরেক্টলি জানি না, কিন্তু যেটা কাল দেখতে পেলাম যে কাল তৎকালীন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি কাল এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন এবং আমি আশা রাখি, আমরা ডাক্তাররা সবসময় আশাবাদী, আমরা বিচার ব্যবস্থার উপর, আমাদের আইনি ব্যবস্থার উপর আশা রাখি, আশা রাখাটাই আমাদের উদ্দেশ্য এবং সেই ভরসা থেকে আমরা বলছি, আমরা চাই এই ঘটনার দ্রুত বিচার হোক এবং যত তাড়াতাড়ি বিচার আমরা পাবো তত তাড়াতাড়ি আমাদের সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষের সাথে আমরা ডাক্তাররাও খুশি হয়ে উঠব।
আপনার নামটা বলবেন।
আমার নাম ডক্টর কুণাল ধর, আমি সাগর দত্ত মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের এমডি স্টুডেন্ট, চেস্ট মেডিসিন।
চাচা,
আমাদের এখানে যে পরিষেবাগুলো চালু আছে সেগুলো হচ্ছে medicine,
আপনি এখানে ডাক্তার দেখিয়েছেন,
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি,
surgery,
কীরকম লাগলো?
খুব ভালো লেগেছে।
gynae, paediatrics, chest, eye, psychiatry, orthopaedics
এই যে ডাক্তাররা যেভাবে রোববার দিনকে পরিষেবা দিচ্ছে, তাতে কি
হ্যাঁ হ্যাঁ,
এবং তার সাথে সাথে জেনারেল
বলবেন?
এইটা খুব ভালো, সমস্ত গরিবদের লেগে, বিশেষ করে গরিবদের উপকার, গরিবদের জন্য এসব কিছু ভালো সব মানে সমস্যা ভালো এটা করেছে, এটা আমার জন্য, আমাদের জন্য খুব ভালো উপকার হয়েছে।
আউটডোর চলছে। জেনারেল আউটডোরেও সমস্ত মানুষ আসতে পারেন। আমরা চেষ্টা করেছি যত রকম সার্ভিস একটা এরকম ছাউনির তলায় দেওয়া সম্ভব, সেটাকে যত দূর নিয়ে যাওয়া সম্ভব আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি।
এতে কোনো আমাদের এনে আরও হওয়া দরকার এর মতো।
আপনাদের উপস্থিতি
কীরকম দেখলেন?
খুব ভালো এনাদের ডাক্তার কথাবার্তা, এনাদের মানে কি বলছি, এনাদের পরিবেশ সব কিছু আমাকে ভালো লেগেছে।
সেই আমাদের সদিচ্ছাকে আরো বেশি করে প্রকাশিত করবে আমরা আশা রাখি। আপনারা সবাই থাকবেন, আমরা আছি।
ওষুধ কিও দিয়ে
ওষুধ সব দিয়েছে, কোনো আমাদের বাধা নেই, যা যা চেয়েছি যা যা লিখেছে সব দিয়েছে ওষুধ, ও সব ওষুধ পেয়েছে।
সব ওষুধ পেয়েছে? তাহলে এই যে ডাক্তারদের এই যে পরিষেবা দিচ্ছে, কীরকম লাগছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এই গরিবদের, বিশেষ করে গরিবদের জন্য খুব ভালো লেগেছে।
আপনার নামটা আপনার নামটা বলবেন।
এমডি জুনায়েদ।
ঠিক আছে।